নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC রিক্রুটমেন্টে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি পোস্টে রিক্রুটমেন্টের এক্সাম ডেটে কিছু পরিবর্তন হলো এবং সে বিষয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি। আরআরবির তরফ থেকে নতুন revised exam date notice publish করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে, নতুন করে এক্সাম ডেটে কি পরিবর্তন আসলো আর কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো তোমাদেরকে আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero five slash twenty twenty four, যেখানে বলা হয়েছে পাবলিশিং ডেট, আজকের ডেট তেইশ পাঁচ দু হাজার পঁচিশ, যেখানে বলা হচ্ছে to view notice regarding revised tentative schedule of computer based test C B T one for the post of non-technical popular categories graduate। এখানে তোমাদের ডান দিকে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ পাবলিশ করা হয়েছে। তোমরা ক্লিক হেরে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Boards। এখানে তোমাদের বলা হচ্ছে C N number zero five slash twenty twenty four non technical popular categories graduate notice regarding revised tentative schedule of computer based test C B T one for the post of non-technical popular categories graduate। N T P C গ্র্যাজুয়েটে তোমাদের রিভাইজ টেন্টেটিভ এক্সাম শিডিউলের তোমাদের নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের non technical popular category graduate লেভেলের যে পোস্টগুলো রয়েছে তার সিবিটি পরীক্ষা তোমাদের নেওয়া হবে। নতুন ডেট তোমাদের বলা হচ্ছে পাঁচই জুন দু হাজার পঁচিশ থেকে চব্বিশে জুন দু হাজার পঁচিশ, ষোলো দিন তোমাদের পরীক্ষা হবে NTPC, ঠিক আছে, গ্র্যাজুয়েটের। তো আগে তোমাদের ডেট ছিল কত? আগে ছিল পাঁচই জুন থেকে তেইশে জুন, সেটা কিন্তু একদিন বেড়েছে, একদিন বেড়েছে। এখন পাঁচই জুন থেকে আগামী চব্বিশে জুন পর্যন্ত তোমাদের NTPC গ্র্যাজুয়েট রিক্রুটমেন্টের এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। দুই নম্বরে বলা হয়েছে তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের ট্রাভেল অথরিটি পাস, একই সঙ্গে প্রত্যেক ক্যান্ডিডেটের এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক তোমরা কিন্তু প্রত্যেক আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে এক্সাম ডেটের দশ দিন আগে। এরপর তিন নম্বরে বলা হয়েছে তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু এক্সাম ডেটের চার দিন আগে ডাউনলোড করতে পারবে এবং তোমাদের exam city date intimation link থেকেই তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। একই সঙ্গে বলা হচ্ছে তোমাদের কিন্তু আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের এক্সাম সেন্টারে প্রবেশ করানো হবে। তো অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষার দিন তোমাদের অরিজিনাল আধার কার্ড নিয়ে আসবে অথবা তোমাদের ই ভেরিফাইড আধার কার্ডের প্রিন্ট আউট নিয়ে আসবে, ঠিক আছে। এবং তোমাদের R R B apply dot gov dot in এই ওয়েবসাইটে অবশ্যই তোমাদের কিন্তু আধার কার্ডটা লগ ইন করে লিঙ্ক করিয়ে রাখতে হবে, যাতে তোমাদের পরীক্ষার দিন কোনো রকম সমস্যা না হয়। এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যারা যারা আধার কার্ড ভেরিফাই করে অ্যাপ্লাই করেছিল NTPC রিক্রুটমেন্টে, তাদের পরীক্ষার আগে অবশ্যই কিন্তু চেক করতে হবে ইউআইডিএআই সিস্টেমে তাদের আধার বায়োমেট্রিকটা আনলক অবস্থায় আছে কিনা, ঠিক আছে। আনলক না থাকলে অবশ্যই কিন্তু আনলক করে আসতে হবে, নাহলে কিন্তু পরীক্ষার দিন সমস্যা হতে পারে। ছয় নম্বরে বলা হয়েছে সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো রকম আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। একই সঙ্গে বলা হচ্ছে আরআরবির পরীক্ষা সম্পূর্ণ মেধার ভিত্তিতে হয় সিবিটি পরীক্ষার মাধ্যমে, তো কোনো রকম দালাল চক্রে তোমরা যুক্ত হবে না। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট তেইশে মে দু হাজার পঁচিশ, chairpersons railway recruitment board, okay.